এত গরম সহ্য করতে না পেরে আমরা পাঁচ দিনের ছুটি নিয়ে কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
বাবা মাকে অনেকদিন ধরেই বলছিলাম দার্জিলিং গ্যাংটক কোথাও বেড়াতে নিয়ে যেতে, তো ফাইনালি পাঁচ দিনের ছুটি নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের গাড়ি চলে এসছে। এখন আমরা এই গাড়ি করে যাব বোলপুর, ওখান থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরবো।
ভোরবেলায় চারিদিকের দৃশ্য দেখতে দেখতে আমরা বোলপুর স্টেশনে পৌঁছে গেলাম। এদিকে দেখো দাদাই আমার ঘুমিয়ে পড়েছে। চলো তাহলে তোমাদের সঙ্গে নেমে কথা হচ্ছে।
আমরা বোলপুরে নেমে গেছি, আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে দেবে। আমরা লাগেজ নিয়ে স্টেশনের দিকে যাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের ট্রেন আসার আগেই অমৃত ভারত এক্সপ্রেস ঢুকে গেল। এটা মালদা পর্যন্ত যাবে। এরপরেই আমাদের ট্রেন বন্দে ভারত আসছে।
এ দেখো আমাদের ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস সঠিক টাইমে স্টেশনে ঢুকে গেছে। এটা করে আমরা এনজিপি যাব আর ওখান থেকে দার্জিলিং।
এই বন্দে ভারত ট্রেনে চাপার অনেক দিনের আমার ইচ্ছা ছিল, আজ সেটা পূর্ণ হলো।
তো আমরা ট্রেনে চেপে পড়লাম। ট্রেনের ভেতরটা দেখো কত সুন্দর। এরপর আমরা আমাদের জায়গা নিয়ে বসে পড়লাম।
এই ট্রেনের দরজা অটোলক সিস্টেম, তাই ট্রেনের টাইমের আগে আমরা ঢুকে পড়লাম।
তো বন্ধুরা, আমরা চেপে পড়ছি এখন বন্দে ভারত ট্রেনে। এখন আমরা যাবো নিউ জলপাইগুড়ি।
ট্রেন থেকে বসে বাইরের ভিউ এনজয় করতে করতে সকালবেলা আমাদের চা আর ব্রেকফাস্টটাও চলে এলো। ব্রেকফাস্টে ছিল পাউরুটি, ডিম ভাজা, আলু ভাজা, একটা লটি চকোপাই আর একটা অ্যাপেল জুস।
দেখতে দেখতে ফারাক্কা ব্রিজ চলে এলাম। তোমরা ফারাক্কা ব্রিজের ভিউটা জাস্ট দেখো। এত সুন্দর আম গাছ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় পার হচ্ছি। তো তোমরা ঠিকই ধরেছো, আমরা এখন মালদা পার হচ্ছি। তোমাদের যদি আম খেতে কারো ভালো লাগে তাহলে বলো, আমরা এখান থেকে নেমে তোমাদের জন্য আম নিয়ে যাব। দিদুন দেখো ওর মামায়ের সাথে কিরকম খেলা করছে। দিদুন আমাদের সাথে যেখানেই যাক না কেন এরকম ট্রেনের মধ্যে মজা আনন্দ করতে করতেই যায়। আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, মাংস ঝোল, আলু ভাজা, রুটি, আচার আর টক দই। হাত ক্লিন করার জন্য একটা স্যানিটাইজারও দিয়েছিল।
সবশেষে একটা করে আইসক্রিম দিয়ে গেল। আইসক্রিম খাওয়া কমপ্লিট হতে না হতেই ট্রেন এনজিপি স্টেশনে পৌঁছে গেল।
ট্রেন থেকে লাগেজপত্র নিয়ে নেমে আমরা স্টেশনের বাইরে একটা গাড়ি বুক করে দার্জিলিংয়ের জন্য রওনা দিলাম। আশেপাশে চা বাগান দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমরা প্রায় দার্জিলিংয়ে পৌঁছাতে যাচ্ছি।
ক্রমশ পাহাড়ি রাস্তা ধরে চলতে চলতে আর সিন সিনারি এনজয় করতে করতে আমাদের গাড়ি কার্শিয়াংয়ে পৌঁছে গেল। কার্শিয়াং থেকে দার্জিলিংয়ে পৌঁছাতে এক থেকে দেড় ঘন্টার বেশি লাগে না। তবে আমরা যখন যাচ্ছিলাম তখন ট্রাফিক জ্যামে ফেসে গেছিলাম, তাই একটু বেশি সময় লেগে গেছিলো আমাদের।
যেতে যেতে টয় ট্রেনের সঙ্গেও দেখা হয়ে গেল। ইচ্ছা আছে এই টয় ট্রেনেও চাপবো একবার। গাড়ি আমাদেরকে মল রোডের কাছে নামিয়ে দিল। সেখান থেকে গিয়ে আমরা প্রথমেই একটা হোটেল বুক করে নিলাম। আমাদের হোটেলের নাম ছিল মনোকামনা। এটা মল রোডের খুবই কাছে এবং হোটেলের রুমগুলোর প্রাইস বাজেটের মধ্যেই আছে।
হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা মল মার্কেটের দিকে গেলাম। মল মার্কেটে পৌঁছে দেখি প্রচুর ভিড়, প্রচুর দোকান, সব মোমোর দোকান। মোমো শুধু যে মোমো আছে তাও নয়, নানা রকম ভাজা, চাউমিন, চিকেন, অনেক কিছু খাবার দোকান আছে। আর ভিড় দেখো, মেলার মতন ভিড়।
আমাদের বিবাহবার্ষিকীর সময় ছেলে মেয়ে দুজনে একসঙ্গে ছিল না, তাই ওরা কেক কাটিং করতে পারেনি। দার্জিলিং এ এসে ওরা কেক নিয়ে এসছে সেলিব্রেট করবে বলে। এটা দেখে আমার খুব ভালো লাগছে।
একবার নয়, এই নিয়ে দুবার আমাকে দার্জিলিং আসতে হয়েছে। ছেলে মেয়ে দুজনকে নিয়ে এসেছি। ওরা তখন ছোট ছিল, এখন বলছে আমরা বড় হয়েছি, এখন আমরা যাব, তখনকারটা ভুলে গেছি। দুবার আসতে হলো, আমাকে আরো একবার আসতে হবে। এই যে এইটার জন্য এ আবার বড় হবে, তখন আবার আমাকে ধরবে, দাদু আমাকে নিয়ে চলো দার্জিলিং। এখনকারগুলো সব ভুলে যাবে।
তিতি দেখো কত দুষ্টু, মাকে কেকটা খাওয়ালো, কিন্তু যেই বাবাকে কেকটা খাওয়াতে গেল, খাওয়াতে গিয়ে নিজে খেয়ে নিল।
এবার আমরা রুম থেকে বেরিয়ে এসেছি, একটুখানি টিফিন টিফিন করে বেরোবো সাইট সিন করতে। আজকে দার্জিলিং এ ভোট আছে, তাই সমস্ত দোকানপাট সব বন্ধ, গাড়িও চলছে না। যেটুকু পায়ে হেঁটে দেখতে পাবো সেইটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। এটাই হলো দার্জিলিং এর সেই মল। এখানে দেখো সকালে সন্ধ্যায় প্রচুর লোকজন আসে, কিন্তু আজকে অতটা লোকজন নেই। আজকে দার্জিলিং এ ভোট আছে, সমস্ত দোকানও বন্ধ, তাই বেশি ভিড় নেই। এটা সকালবেলায় দেখাচ্ছি, সন্ধ্যাবেলায় তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখাবো।
এখানে প্রচন্ড ঠান্ডা, দেখো দার্জিলিং এ চা খাচ্ছি তাও কিরকম কাঁপছি।
আজকে আমাদের দার্জিলিং এর দ্বিতীয় দিন। আমরা অনেক খোঁজাখুঁজি করার পর একটা ভালো রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এখানে আমরা লুচি তরকারি খেয়ে চলে গেলাম দার্জিলিং হিল স্টেশনে টয় ট্রেনে চাপতে।
এই দেখো একটা টয় ট্রেন চলে এসেছে, এটা স্টিম ইঞ্জিন, এটাতে চাপার জন্য আমরা টিকিট পাইনি। এরপর যে ডিজেল ইঞ্জিনটা আসছে সেটার টিকিট আমরা পেয়েছি। আমাদের ডিজেল ইঞ্জিনের ট্রেনটা ঢুকে গেল, আমরা সবাই মিলে ট্রেনে চেপে বসে পড়েছি। এরপর আমাদের ট্রেনটা ছেড়ে দিল।
এই ট্রেনটা প্রথমে যাবে বাতাসিয়া লুপ, তারপর যাবে ঘুম স্টেশন। ওই দুটো জায়গা ঘুরিয়ে নেওয়ার পর আবার দার্জিলিং স্টেশনে এসে ফিরবে।
ট্রেন থেকে দেখো কত সুন্দর দার্জিলিং এর দৃশ্য দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম বাতাসিয়া লুপে। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। এই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
বাতাসিয়া লুপ থেকে দার্জিলিং এর দৃশ্যটা খুবই সুন্দর দেখতে লাগছে। তবে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ আমাদের ট্রেন দশ মিনিটের মধ্যেই ছেড়ে দেবে। তার মধ্যে যতটা পারলাম দেখালাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘুম স্টেশনে পৌঁছে গেলাম।
ঘুম স্টেশনে একটা মিউজিয়াম আছে, এবারে চলো ভিতরে গিয়ে দেখাই তোমাদেরকে কি আছে। ওই দেখো আমাদের দাদাই ট্রেনে চেপে ট্রেন চালাতেও শুরু করে দিয়েছে, কিন্তু তা নয়, এটা তো আর চলবে না, এটা মিউজিয়ামে সাজিয়ে রাখা আছে। এই দেখো ঘুম স্টেশনটা সাত হাজার চারশো সাত ফুট উপরে আছে। এটা হলো ভারতবর্ষের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন।
টয় ট্রেনে করে দার্জিলিংয়ে ফিরে আমরা দুপুরের লাঞ্চটাও সেরে ফেললাম। এরপর আমরা হোটেল রুমে ফিরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম মার্কেট ঘুরতে।
সকালে ভোটের জন্য দোকানগুলো প্রায়ই বন্ধ ছিল, কিন্তু সন্ধ্যাবেলার দিকে প্রায় সবই খুলে গেছে।
সন্ধেবেলায় দার্জিলিং এর মলটা দেখো কত ভিড়, একটা কোথাও বসার জায়গা নেই।
এখানে যা ঠান্ডা, চা না খেয়ে থাকা যাচ্ছে না, তাই বারবার চা খাচ্ছিলাম।
এরপর আমরা চললাম মহাকাল মার্কেটে, কিন্তু ঢুকেই দেখছি একটাও দোকান খোলা নাই। এতটাই কপাল খারাপ যে আর বলার নাই। যাই হোক, মল মার্কেটে গিয়েই দেখি যে কিছু কেনাকাটি করা যায় কিনা।
মার্কেটে সন্ধ্যাবেলায় দেখো কত ভিড়। এই ভিড়ের মধ্যেও কিছু শপিং করে রাতে ডিনার সেরে আমরা রুমে ফিরে গেলাম। পরের দিনে আমরা হোটেল ছেড়ে দার্জিলিংয়ে সাইট সিন করার জন্য একটা গাড়ি বুকিং করে নিলাম।
এই গাড়ি করে আমরা দার্জিলিংয়ের সাইট সিন দেখতে দেখতে গ্যাংটকে পৌঁছে যাব। গাড়ি নিচে দাঁড়িয়ে আছে, উপরে গাড়ি আসতে দেয় না, তাই আমরা লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়লাম।
এই দেখো আমরা গাড়ির কাছে চলে এসেছি। এবার আমাদের লাগেজপত্র বেঁধে নিয়ে আমরা যাচ্ছি সাইট সিন করতে। প্রথমেই আমরা পৌঁছে গেলাম চিড়িয়াখানায়। এখানে টিকিট পার হেড একশো দশ টাকা করে, ক্যামেরার জন্য এক্সট্রা দশ টাকা লাগে। এবারে চলো চিড়িয়াখানার ভেতরে কি কি আছে সেটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
এ দেখো এগুলো হিমালয়ান থার, কত সুন্দর দেখতে দেখো এগুলো। মা এই দেখো কত বড় বড় হরিণ, এগুলোকে সাম্বার ডিয়ার বলে।
বাবু এটা ইয়াক না?
হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, এগুলো শুধু পাহাড়ি অঞ্চলেই দেখা যায়।
বাবু এগুলোর কি নাম রে, ভেড়ার মতন দেখতে?
মা এগুলো মিশমি তাকিন, এগুলোও শুধু পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়।
দেখ বাবু এদের কত বুদ্ধি, এইভাবে ওরা গা চুলকিয়ে নেয়।
ওরে বাবারে, এ তো রয়্যাল বেঙ্গল টাইগার, এটা তো আমার দিকেই ছুটে আসছে মনে হচ্ছে, তাড়াতাড়ি পালাই আমি।
ওই দেখ বাবু কত বড় চিতাবাঘ।
হ্যাঁ মা দেখো চিতাবাঘটা কন্টিনিউ হেঁটে বেড়াচ্ছে।
বাবু এখানে দেখ কত সুন্দর সুন্দর ফুল রাখা আছে, আমাকে একটা ছবি তুলে দে না।
মা ওসব ছাড়ো, এটা দেখো কত বড় কালো রঙের একটা চিতাবাঘ।
হ্যাঁ ঠিক বলেছিস তো।
এটা হলো এইচ এম আই, এর ভেতরে কি আছে তোমাদেরকে ঘুরে দেখাই।
এ দেখো মা এখানে রোপ কোর্স আছে, আমার অনেক দিনের এটা করার ইচ্ছা ছিল, আজকে গিয়ে করে নি, ঠিক আছে?
ঠিক আছে সাবধানে যা। বাবু কেমন মজা লাগছে রে?
খুব মজা করে তো চাপলাম, এত উঁচুতে উঠে একটু ভয়ও লাগছে।
এই দেখো দার্জিলিং এ এসে এইরকম ড্রেস পরে নিয়েছি, কেমন লাগছে বলো তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে।
চিড়িয়াখানায় হেঁটে খুব খিদা পেয়ে গেছিলো, তাই এখানে ব্রেকফাস্টে মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে আমরা পরবর্তী ডেস্টিনেশনের জন্য রওনা দিলাম এবং পরবর্তী ডেস্টিনেশনে কোথায় যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর সেটা দেখার জন্য তোমরা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।